Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না বেশ ভালোই আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই সিম্পল হাউসওয়াইফ চ্যানেলে নতুন একটি ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়োদেরকে জানাই আমার প্রণাম এবং ছোটোদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো যাই হোক, আজকের দিনটা হলো কিন্তু সোমবার। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাতটা। আর এখন তো বুঝতেই পারছো শীতের সকাল মানে একটা কুড়েমির কাল বলতেই পারো, কারণ ঘুম থেকে উঠতে না উঠতেই মানে লেট হয়ে যায়, আর মনে হয় যেন আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই এরকম মনে হয় আর কি। তো যাই হোক, তো দেখো সাতটার দিকে ঘুম থেকে উঠেই মাত্র সংসারের আশিবাসি কাজে কিন্তু লেগে পড়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি ফার্স্ট ঘুম থেকে উঠেই। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো না, ওটা কিন্তু গতকালকে তোমাদের দাদা ভাই মানে সোনারপুরে গিয়েছিল আর কি, ও শনি রবিবার করে যায়, তো রবিবার দিনকার ওর হাতে মা কিনে পাঠিয়েছে আর কি, ওই যে লাল কালারের যে ব্ল্যাঙ্কেটটা দেখছো। তারপরে দেখো ফাইনালি আমার বিছানা গাছানো কমপ্লিট হয়ে যেতে এই যে চলে আসলাম বাসি ঘর বারান্দাটা গোছাতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা একটু ভালো লাগবে। আজকে এক জায়গায় একটু যাওয়ার আছে, তো কোথায় যাব কেন যাব অবশ্যই জানতে পারবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো যাই হোক, ওদিকে দেখো বাসি ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে এনে নিয়ে হয়ে গেছে। তারপরে এই যে দেখো বেলচার মধ্যে সুন্দর করে ওই যে ময়লাগুলো ছিল ওগুলো তুলে নিচ্ছিলাম আর কি। আর কি বলতো, অনেকটাই না রোদ বেরিয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ তোমরা, ওই জানলা দিয়েই কেমন রোদটা মানে আসছে। তো যাই হোক, কি করব বলো তো, সকালে উঠতেই না ভীষণ কষ্ট হয় জানো তো, মানে এই যে লে মানে ব্ল্যাঙ্কেট লেপ এগুলো ছেড়েই বিছানাতে উঠতে এত কষ্ট হয় কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, ওদিকে আশিপাশি সমস্ত কাজ কমপ্লিট করে একটু খেয়ে নিচ্ছিলাম আর কি, কারণ আগের দিন রাতে কিন্তু সেরকম কোনো কিছুই খাওয়া হয়নি, মানে ভাত খাওয়া হয়নি আর কি। তো খিদে পেয়েছিল সকাল থেকেই, তো আশিপাশি কাজ কমপ্লিট করে আর একটু খেয়ে নিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি একটু স্নান মানে স্নান করে চলে আসলাম। ব্রাশ তো করে নিয়েছিলাম আগে, সেটা তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, এই যে দেখো স্নান টান করে চলে এসেছি। আর এসে দেখো কি বলবো বলো তো, ঠান্ডার সময় চান করেছি, কি বলবো এতটা ঠান্ডা লাগছে। আর এদিকে উত্তর হাওয়া বইছে, উত্তর উত্তর দিকে হাওয়াটা বইছে আর কি, এত ঠান্ডা। আর চারদিকে তো জানলা খোলা রয়েছে, প্রচুর ঠান্ডা হাওয়া ঢুকছে আর কি রুমের মধ্যে। তো যাই হোক, আর এই কালটা এত বাজে লাগে না কি বলবো, গা হাত পা যেন সব চচ্চর করে, আর মুখে টুখে যা পাত্তা বেরিয়ে যায়। এমনি আমাদের ড্রাই স্কিন, তারপরে মুখ টুক ফেটে যায়, জানো তো কি বিরক্তিটা না লাগে বলো তো। তো যাই হোক, ওদিকে দেখো যেখানে যাওয়ার জন্য বলছিলাম সেখানে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে নিচ্ছি। তো এই যে ফাইনালি শাড়িটাও পরে নিলাম। আর এই যে দেখো চুলে একটু সিরামটা লাগিয়ে নিচ্ছি আর কি। আর জানো তো সিরামটা না কদিন বাড়িতেই ছিল না, আর সেরকম মানে চুলে এত পরিমাণে জ্বর ধরেছে তোমাদের কি বলবো। কারণ সিরামটা তো মায়ের বাড়িতে ছিল, গিয়েছিলাম মানে নিয়ে গেছিলাম আর কি, তো আনতে মনে ছিল না, তো তোমাদের দাদাভাইয়ের হাতে পাঠিয়ে দিল। তো যাই হোক, এতদিন পর সিরামটা মাখলাম, আর চুলে প্রচুর পরিমাণে জ্বর ধরেছে। তো ওইদিকে দেখো সিরামটা লাগিয়ে নিয়ে ভালো করে চুলের জ্বরটাও ছাড়ে। আর কত চুল উঠেছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর প্রচুর চুল উঠছে জানো তো, সবারই উঠছে, যাদেরকে জিজ্ঞাসা করছি সবারই চুল উঠছে, কেউ একজনও বলছে না যে আমার চুল উঠছে না, সবারই চুল উঠছে, কেন জানি না। তো যাই হোক, ওদিকে দেখো ফাইনালি মাথা টাথা ছেনে এই যে চুলটাও বেঁধে নিলাম। আর চুলটা যেহেতু ভিজে তো সেরকম কিছু করলাম না, তো একটু চুলটাকে হালকা করে গার্ডার লাগিয়ে নিলাম আর কি। তারপরে এদিকে দেখো সিঁদুরটাও পরে নিলাম আর কি। আর সিঁদুর দেখো পরতে পরতে তো মাথা মানে মাঝখানে শীতে করতে করতে দেখো কেমন শীতেটা চাওড়া হয়ে গেছে। আর কি বলো তো, মানে এখন করার মানে সব জিনিসেই ভেজাল, তাই না? খাওয়া দাওয়া বলো আর সমস্ত কসমেটিক যাই হোক না কেন, সমস্ত কিছু। এই যে সিঁদুর যে করে এতে কত রকমের কেমিক্যাল দেওয়া থাকে বলো তো, চুল উঠারই তো কথা, তাই না? তো যাই হোক, আজকের একটু মানে শাড়ি টাড়ি পরে ভালো করে একটু চাওড়া করে সিঁদুরও পরে নিলাম, যেহেতু শ্বশুরবাড়ির পাড়া থেকে যাব বলে কথা, আর ওদিকটাই এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য একটু ভালো করে মানে লক্ষ্মী বউ সেজে নিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি আমার মানে লুক কমপ্লিট শেষের মাথায়। তো যাই হোক, এদিকে দেখো লিপস্টিকটা সেরকম ডিপ করে পরলাম না, হালকা করেই পরলাম, কারণ মানে শ্বশুরবাড়ি পাড়ায় যাবো বলে কথা, আর এত ডিপ করে সাজলে দিনের বেলা এত গর্জাস লিপস্টিক পরলেও ভালো লাগবে না, তাই না? তো যাই হোক, ওদিকে দেখো লিপস্টিকটাও পরে নিলাম। আর এই যে দেখো গায়ে হাত পায়ে একটু নিভিয়া সব ক্রিমটাও মেখে নিলাম, মুখেও নিভিয়া মেখেছি আর হাতেও পায়েও নিভিয়াটা মেখে নিয়েছিলাম। আর না মাখলে পরে মানে হাত পা তো একদম সেই সাপের খোলসের মতো হয়ে যায় আর কি, আর এত বাজে লাগে কি বলবো, লোকের সামনে মান সম্মানে পড়ে যেতে হয়। তো যাই হোক, ওদিকে দেখো হাতে পায়ে ভালো করে ক্রিমটাও মেখে নিলাম, আর ফাইনাল লুক আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এদিকে দেখো যেখানে যাওয়ার জন্য বলছিলাম সেখানে যাওয়ার জন্য রওনা দিয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাই এদিকে বাইকটা একটু মানে মুছছে আর কি। আর এই যে শীতের কালে শুষ্ক আবহাওয়া, মানে রাস্তায় এত ধুলো উঠছে কি বলবো আর কি। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই একটু বাইকের সিটটাও পরিষ্কার করে নিল। আর ওদিকে ঘরমালিক কাকিমাকে তো দেখলে ওই যে শীতের সমস্ত শাকগুলো ফেলছে আর কি ওখানে তলা ফেলে। তো যাই হোক, এদিকে দেখো বাইকে উঠে দুজন শটাং মানে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের মেন রাস্তা আর কি। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আর রোদটা কেমন বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, শীতের রোদটা বেশ ভালোই লাগে তাই না? আর স্নান করে বেরিয়েছি, ঠান্ডা ঠান্ডা মানে এরকম সময় রোদটা গায়ে লাগলে তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে দেখো একটা মিষ্টি দোকানে চলে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে ফাইনালি মিষ্টিটাও কিনে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে দেখো সোজা চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের দোকানে। যেখানটায় যায় না কেন একে দোকানে আসতেই হবে, কারণ ওই যে ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসে ওগুলো তো রেখে যেতে হবে, লোকের বাড়িতে তো আর ব্যাগ নিয়ে গেলে পরে আর হবে না। তো যাই হোক, ব্যাগের মধ্যে অনেক মেডিসিন রয়েছে, সেগুলো তো রেখে যেতে হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো এদিকে শাটারটাও তুলে ব্যাগটাও রেখে দিল আর কি। আর এদিকে দেখো শীতের সমস্ত কিন্তু প্রোডাক্টও তুলে ফেলেছে, জাসমিন, তারপরে বডি অয়েল, তারপরে এই যে সমস্ত ভ্যাসলিন, তারপরে নিভিয়া সফট ক্রিম, সমস্ত কিছু কিন্তু দোকানে তুলেছে, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, দেখো এদিকে দেখো ফাইনালি যেখানে আসার কথা বলেছিলাম সেখানে কিন্তু চলে এসেছি। এটা কিন্তু শ্বশুরবাড়িরই পাড়া জানো তো। তো যাই হোক, এদিকে দেখো কিসের জন্য এসেছিলাম তোমাদেরকে তো দেখালাম। এই যে মানে ওনার ঠাকমা, যাদের বাড়িতে এসেছি ওনার ঠাকমার বছরিক ছিল আর কি, আগের বছর এই টাইমেই মারা গিয়েছিল উনি। তো যাই হোক, ওনার শ্রাদ্ধ শান্তি মানে জন্য আমাদেরকে ডেকেছিল আর কি। আজকের রাতেই খাওয়ান দাওয়ান রয়েছে, দুপুরে শ্রাদ্ধ শান্তি হলো। তো যাই হোক, ওনাদের বাড়ির বাগানটা একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এই যে দেখতে পাচ্ছ কত এগুলো বাঁধাকপির চারা জানো তো, বাঁধাকপি তলা ফেলেছে। আর অনেক সবজি গাছ লাগিয়েছে জানো তো, প্রচুর প্রচুর পরিমাণে সবজি গাছ লাগিয়েছে। আর এই যে দেখো টমেটো গাছগুলো কত সুন্দর লাগিয়েছে দেখতে পাচ্ছ, এখানে টমেটো লঙ্কা দুটোই রয়েছে জানো তো। মানে প্রচুর সবজি করেছে, শীতের যে সমস্ত কিছু সবজি শাকগুলো হয় সবই করেছে। তো যাই হোক, বাগানটা বেশ ভালোই লাগলো আর কি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা চলে আসলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমার মানে আমার হাজব্যান্ডের বড় বড়মার বাড়িতে, মানে আমার জ্যাঠ শ্বশুর বাড়ি। তো যাই হোক, ওনার বাড়ি এসে একটু গল্প করছিলাম। তারপরে এই যে দেখো রাত্রেবেলা, এই যে এটা হচ্ছে আমার বড়মা আর কি। তো বড়মা রুটি ভাজছিল, তো আমি একটু রুটিটা বেড়ে দিলাম বড়মার হাতে হাতে। তো যাই হোক বন্ধুরা, আর আজকের এই যে মানে খাই মানে ওখানে যে বলেছিলাম না খেতে এসেছিলাম, তো এই যে রাত্রেবেলা ওই যে খা খেতে চলে আসলাম আর কি, লোক খাওয়াচ্ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত লোক খাচ্ছে, মিনিমাম পঞ্চাশ ষাট লোকের ওপরেই খেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।